Welcome to Dakbangla star showbiz, সাথে আছি আমি বর্ষা। প্রতি সপ্তাহের বিনোদন জগতের আলোচিত ঘটনা নিয়ে আমরা সাজিয়ে তুলি আমাদের ডাকবাংলা স্টার শোবিজ। একাধিক সম্পর্ক নিয়ে বিতর্কে তানজিন তিশা। বলতে বলতে চলতে চলতে গানের মডেল হিসেবে শোবিজ অঙ্গনে পথ চলা শুরু করেন তানজিন তিশা। ইমরান মাহমুদের মিউজিক ভিডিওতে গায়কের নায়িকা হন তিশা। দুজনের প্রেমের সম্পর্কে জড়ান এমন খবর শোনা যায়, তবে সেই সম্পর্কের গুঞ্জন বেশি দূর এগোয়নি। আলোচনায় এলেন ইমরানের সঙ্গীত গুরু হাবিব ওয়াহিদ। তার সঙ্গে সম্পর্কে জড়ান তানজিন তিশা। তিশাকে নিয়ে অভিযোগ করেন হাবিবের স্ত্রীও। একটা সময় সেই সম্পর্ক থেকে বের হয়ে আসেন তিশা। বিচ্ছেদের পর দেশের একটি সংবাদ মাধ্যমে হাবিবের সঙ্গে সম্পর্ক নিয়ে কথা বলেন এই অভিনেত্রী, যেখানে সম্পর্ক ভাঙার জন্য এই গায়ককে দোষ দেন তিনি। এরপর জাবিন ইকবাল জাহিন নামে এক ফ্যাশন ডিজাইনারের সঙ্গে প্রেমের খবর ছড়ায় তিশার। বিভিন্ন জায়গায় দুজনকে একসঙ্গে দেখা যায়। হঠাৎ করেই জাবিনের সঙ্গেও আর দেখা মেলে না এই তারকার। চলতি বছরেই পরপর দুটি সংবাদের শিরোনাম হলেন তিশা। চিত্রনায়ক শরীফুল রাজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে কয়েকটি ভিডিও ভাইরাল হয়, যেখানে তানজিন তিশা ও রাজের উদ্দেশ্যে আরেক অভিনেত্রী সুনেহারাকে আপত্তিকর কিছু বলতে শোনা যায়, যে ঘটনায় বেশ বিতর্কের মুখে পড়েন তারা। ছোট পর্দার এই অভিনেত্রীর অভিনয় ক্যারিয়ারের এখনও এক যুগ পূর্ণ হয়নি। এর মধ্যেই নানা কারণে একাধিকবার সংবাদের শিরোনাম হয়েছেন তিনি। বিশেষ করে প্রেম সংক্রান্ত খবর একাধিকবার বিতর্কের মুখে ফেলেছে তাকে। চলতি সপ্তাহে ছোট পর্দার অভিনেতা মুশফিক আর ফারহানের সঙ্গে প্রেমের সম্পর্ক ও সাংবাদিককে হুমকি দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে আবারও আলোচনায় তিনি। বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হয়, ফারহানের সঙ্গে প্রেমের সম্পর্কের জেরে ঘুমের ওষুধ খেয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি।
আমরা সব ক্ষেত্রে, সব প্ল্যাটফর্মের মানুষ যারা বিপদগ্রস্ত বা স্পেশালি আমরা সাইবার বুলিং এবং হ্যারাসমেন্টের শিকার হই, তারা স্পেশালি আমাদের অনেক তারকারাই এখানে আসে হেল্প নেয়।
যদিও হাসপাতাল থেকে ফিরে তিশা এই ঘটনা মিথ্যা দাবি করেন, তবু তাকে ঘিরে আলোচনা বন্ধ করতে পারেননি, কারণ ব্যক্তিগত জীবনের নানা ঘটনায় এর আগেও এমন বিতর্কের সৃষ্টি করেছিলেন তিনি।
আমিও তাদের।